চাচা বাড়িঘর তো সাজানো কেন, হেনা কোথায়?
গত কিছুদিন যাবৎ ইউটিউবে, টিকটকে, ইনস্টাগ্রাম, ফেসবুকে যে কোনো জায়গাতে ঢুকি না কেন শুধু একটা কথাই বলে, চাচা
চাচা বাড়িঘর এত সাজানো কেন আর হেনা কোথায়?
হেনা কোথায়? এই জিনিসটা ভাই খুঁজতে খুঁজতে অনেক হয়রান হয়ে গিয়েছি।
কি বলেন?
এই কথাটা মূলত আসলো কোথায় থেকে, এই জিনিসটা খুঁজতে খুঁজতে চলে গেলাম অতীতের দিকে। অতীতে যাওয়ার পর একটা জিনিস দেখতে পারলাম, আমাদের দেশের চিত্র জগতে চলচ্চিত্র অভিনেতা আমাদের দেশে বাপ্পারাজ, বাপ্পারাজ একটা ছবির মধ্যে এই ডায়লগটা দিয়েছিল,
চাচা বাড়িঘর এত সাজানো কেন আর হেনা কোথায়?
যখন বাপ্পারাজ এই ডায়লগটা উনত্রিশ বছর আগে দিয়েছিল একটা ছবির মধ্যে, আর উনত্রিশ বছর পরে গিয়ে আসলে এই ডায়লগটা এরকম ভাবে ভাইরাল হয়ে গিয়েছে। আর ডায়লগটা যখন ভাইরাল হয়ে গিয়েছে তখন কিন্তু এই ডায়লগটা নিয়ে আসলে বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের বিভিন্ন কন্টেন্ট তৈরি করতেছে, এরকম কি টিকটকাররা।
চাচা বাড়িঘর এত সাজানো কেন আর হেনা কোথায়?
টিকটকাররা ভাই এরকম ধরনের অবস্থা করতেছে। টিকটকারদের কিছু কিছু ভিডিও দেখলাম, যে ভিডিওগুলো দেখার পর ভাই আমি পুরাই হাস্যকর, কারণ তাদের ভিডিওগুলো যদি আপনি না দেখেন তাহলে আপনি ভাই বড় একটা মিস করবেন। প্রথম অবস্থায় দেখেন সে কিরকম ভাবে কি করতেছে।
চাচা বাড়িঘর এত সাজানো কেন আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
আমি বিশ্বাস করি না।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
ভাই খুব জোশ ছিল না ভিডিওটা, অসাধারণ একটা অস্থির বিনোদন দিয়েছে। আর এই বিনোদনটা দেখার পর ভাই আমি পুরাটাই তো অবাক হয়ে গেলাম। টিকটকাররা ভাই মাঝে মাঝে এরকম ধরনের ভিডিও করে, যে ভিডিওগুলো দেখার পর পুরাই হাস্যকরের মতন মনে হয়। সে যেরকম ভাবে সুন্দর একটা বিনোদন ভিডিও দিয়েছে, এই দেখেন সে কি করে।
চাচা বাড়িঘর তো সাজানো কেন, হেনা কোথায়? হেনা হেনা আমার লঙ্গি নিচে পোকার ফুলারা কয়দিন ধরে যে হেনা হেনা লাগাইছে মোবাইলের মধ্যে, পান্ডা গরম হয়ে রাখতাম লাডি।
সে চাচা কিন্তু হেনাকে একদম লঙ্গির ভিতরে ভরে দিয়েছে। চাচাকে গিয়ে জিজ্ঞেস করছিল হেনা কোথায়, চাচা বলে দিয়েছে হেনা আমার লঙ্গির ভিতরে। সে কিন্তু যেরকম ভাবে সুন্দর একটা বিনোদন দিয়েছে। আসেন যে আমরা আরেকটা ভিডিও দেখে আসি।
মরার আগুন জ্বলে না কেরে?
চাচা
তোকে চাচা বাড়িত নাই, আমি তোকে চাচি কইতেছি, কি হইছে ক?
বাড়িঘর এত সাজানো কেন?
তোর সই কি ঠাডা পড়ছে নি, কোনটা বাড়ি ঘর সাজানো?
আর হেনা কোথায়?
আরেকবার হেনার কথা কইলে হাসুন মধ্যে বাইরে, হেনা বাথরুমে আগতে গেছে। আইছে হেনা কই, হেনা গুলাকে আগতে যায় শান্তি পাইব না।
ভাই ভিডিওগুলো অস্থির জোশ ছিল না এরকম ভাবে কিন্তু আরো অনেক ভিডিও আছে, যে ভিডিওগুলো যদি আপনাদেরকে আমরা দেখাইতে চাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সে দেখেন কিরকম ভাবে এইগুলো কাজ করতেছে।
আপা ধানমন্ডি বত্রিশের বাড়ি করে তো ভাঙ্গা কেন? আর শেখ মুজিবের বংশধর কোথায়?
এরা তো নাই, এরা তো চলে গেছে বিদেশে।
না না, আমি বিশ্বাস করি না, আমি এটা বিশ্বাস করি না।
বাইরে ভাই তাদের ভিডিওগুলো দেখার পর আমি একটা জিনিস চিন্তা করলাম, তারা এরকম ধরনের ভিডিওগুলো পেলো কোথায়?
চাচা বাড়িঘর এত সাজানো কেন আর হেনা কোথায়?
আমাদের দেশের বাপ্পারাজ একটা ডায়লগ দিয়েছিল উনত্রিশ বছর আগে, আর সে বাপ্পারাজের ডায়লগটা উনত্রিশ বছর পরে যখন ভাইরাল হয়ে গিয়েছে, এই ভাইরাল ভিডিওটা নিয়ে আসলে যে কত ধরনের কত টিকটকাররা কত কিছু করতেছে, যেমন দেখেন তাকে।
চাচা,
হ্যাঁ বাবা,
বাড়ি ঘরে তো সাজানো কেন, হেনা কোথায়?
আর কই না বাবা, হেনা বুড়া বেড়ালো বাইকে গেছে গা।
আমি বিশ্বাস করি না।
ভাই অস্থির না অসাধারণ একটা ভিডিওটা, এরকম ভিডিও যদি আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি তাহলে ভাই হাসি আসবে না কেন? কিছু কিছু টিকটকার আছে তারা এরকম ধরনের ভিডিওগুলো দেয়, যে ভিডিওগুলো দেখার পর বেশ মোটামুটি অনেকটাই ভালো লাগে। তবে সব টিকটকার না, যারা অশালীন ধরনের টিকটক ভিডিও করে তাদেরকে নিয়ে আজ কোনো ধরনের কোনো কথা বলবো না, একমাত্র শুধু হাস্যকর যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো নিয়ে আজ আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছে। সে দেখেন কিরকম ভাবে কি করতেছে।
চাচা, এ চাচা, হেনার কথা কইবে অক্ষরে জুতা একটা বাই মারুম।
বাহ, খুব অসাধারণ সুন্দর একটা ভিডিও দিয়েছেন, আমাদেরকে অসাধারণ সুন্দর লাগছে, কিন্তু আমার কাছে বেশ মোটামুটি ভালো লেগেছে। তারপর আপনাদের কাছে কিরকম লাগছে আসেন যে আরেকটা ভিডিও দেখে আসি।
চাচা বাড়ি ঘরে তো সাজানো কেন? আর হেনা হেনা কই আমার মাথারে কাই আছে।
ভাই ভিডিওটা জোশ ছিল না, খুব ভালো লাগছে আমার কাছে। আপনার কাছে কিরকম লাগছে অবশ্যই কিন্তু আপনি কমেন্ট করে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, কারণ এরকম ধরনের ভিডিও যদি দেখতে চান অবশ্যই কিন্তু সাথে থাকতে হবে। দেখেন
চাচা হেনা কোথায়?
হেনা এক বেডার লগে বাইরে গেছে।
লম্বা বুঝাও আমারে, মাউগার বয়ালে বাড়ি করা তো সাজানো গোছানো কেন?
একজনের বিয়া।
কার বিয়া?
আমার বিয়া।
কি বুঝলাম না।
ও বাবু, হেনার মায়ের ছোটকালে বাইরে যাওয়ার পর হইতে হেনার জন্য আমি তো বিবাহ করতে পারি নাই। আজ হেনা বাইরেই গেছে, আমি তো মুক্ত, এর জন্য আমি আজ বিবাহ করতে আসি।
আবার চাচা হেনা কোথায় এই বিষয়টা নিয়ে আসলে আমাদের দেশের কন্টেন্ট ক্রিয়েটর বড় একজন সেলিব্রিটি, সেও কিন্তু সুন্দর একটা ভিডিও বানিয়েছেন। আর তার ভিডিওটা দেখার পর আমি হাসতে হাসতে অবস্থা পুরাই খারাপ হয়ে গেছে। দেখেন তো আমাদের দেশের বিনোদন বলতে একটা জগতের একটা মানুষ, সে দেখে কিরকম ভাবে সে কি করছে।
চাচা, বাড়ি ঘরে তালা দেওয়া কেন? আর হেনা কোথায়?
বাবা, হেনা তো ঢাকা গেছে গার্মেন্টস করবার।
না, এ আমি বিশ্বাস করি না। পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব হেনা যদি।
উনত্রিশ বছর আগের একটা ডায়লগ, চাচা হেনা কোথায়, আর সে হেনাকে নিয়ে এসে যে ভাই কত ধরনের কত ভিডিও হচ্ছে, এই ভিডিওগুলো যদি আপনাদেরকে দেখায় তাহলে তো ভাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপর আপনাদেরকে যতটুকু পেরেছি দেখাচ্ছি। এই যে দেখেন সে কিরকম ভাবে কি করছে।
চাচা হেনা কোথায়?
হেনা হেনা তো হাঁটতে গেছে।
হাঁটবার গেছে? চাচা হেনাকে ডাক দেন।
না বাবা, হেনাকে তো ডাক দেওয়া যাবে না, ওর হাগা কষা হয়েছে, টাইম লাগবে।
টাইম লাগবে? আচ্ছা চাচা, কথাটা আমি আপনাকেই বলি। গতকালকে ফেসবুকে আমার নায়কের মতো চেহারা একটা ফটো পোস্ট করেছিলাম, সেই ফটোতে হেনা হাহার এক দিয়েছে। চাচা, এটা আমি মানতে পারছি না, আমি বিশ্বাস করতে পারছি না, কিভাবে পারলো হাহার এক দিতে।
কি বলো বাবা, দেখি তোমার ফটোটা।
এই দেখেন চাচা, এটা আমার ফটো।
ভাই অস্থির না অসাধারণ না, খুব সুন্দর লাগতেছে আমার কাছে তাদের ভিডিওগুলো বেশ মোটামুটি দেখার পর একটা আনন্দ পেলাম। এখন আপনার কাছে কিরকম লাগতেছে? তারপর আবার দেখেন সে কি করে।
চাচা, পায়খানার এত গন্ধ কেন? হেনা কোথায়? হেনাকে দেখছি না।
বাবাজি বর, হেনা তো জঙ্গলে হাঁকতে গেছে।
না না, আমি বিশ্বাস করি না।
ভাই তাদের ভিডিওগুলো দেখার পর আপনার ভিতর হাসি আসছে না? আমি জানি ভাই, আমার যেহেতু নিজের কাছে হাসি পাচ্ছে, তাহলে তাদের ভিডিওগুলো দেখার পর আপনার হাসি আসবে না কেন? কারণ তারা এরকম ধরনের বিনোদন ভিডিওগুলো যদি দেয় আমাদেরকে, তাহলে তো অবশ্যই হাসি আসবে। তো আপনাদেরকে আমরা চেষ্টা করি সবসময় নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এখন যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন, পেজটা ফলো না করেন, তাহলে দেখবেন কিভাবে। এই যে দেখেন সে কি করতেছে।
চাচি, হেনা কোথায়?
হেনা তো কাপড় দই।
বাড়ি ঘর তো সাজানো কেন?
আজকে হেনার পোলার মুসলমানের।
হেনার বিয়ে হয়ে গেছে?
এই বান্দির বাচ্চা, হেনার যদি বিয়া না হইতো ওর পোলার মুসলমানি কিভাবে করে হইতো?
আমি বিশ্বাস করি না।
তুই বিশ্বাস করলে কি না করলে কি?
কি ভাই আপনি কি ভাবছেন? তাদের ভিডিওগুলো দেখার পরে অবশ্যই ভালো লাগতেছে না? ভাই আমার কাছে ভালো লাগতেছে, এখন আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। দেখেন সে কিরকম ভাবে কি করছে।
চাচা,
হেনার কথা কইবে এমনি জুতা দিতে পারি মারবা।
বাইগান।
তারা কিন্তু সবসময় মানুষদেরকে বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করে, আর আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করি। আমরা সবসময় একটা কথা বলি, সব টিকটকার কিন্তু এক জাত না। কিছু কিছু টিকটকার আছে ভালো কন্টেন্ট তৈরি করে, আবার কিছু কিছু টিকটকার আছে তারা অসামাজিক কাজ করে। যারা ভালো কাজ করে তাদের সাথে আমরা সবসময় আছি, আর যারা অসামাজিক কাজ করে তাদেরকে সবসময় আমরা দূরে রাখবো। কারণ অসামাজিক কাজ যারা করে তাদেরকে যদি আমরা আগ্রহ দিই, তাদেরকে যদি আমরা সাপোর্ট করি, তাহলে কিন্তু তারা সবসময় অসামাজিক কাজ করবে। তো যারা ভালো কাজ করতেছে তাদের পিছনে আমরা সবসময় আছি, আর যারা অসামাজিক কাজ করে তাদেরকে সবসময় দূরে রাখবেন। যারা ভালো কাজ করে তাদেরকে উৎসাহ দেন যেন তারা সবসময় ভালো কাজ করতে পারে, আর যারা অসামাজিক কাজ করে তাদেরকে বামে ফেলে দেন, তারা যেন আর কখনো কোনো সময় সামনে অসামাজিক কাজ না করতে পারে। তো আপনারা যে এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আপনাদের কাছে কিরকম লেগেছে কমেন্ট করে জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজটা ফলো করবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।